দাস, শিবম দাস প্রথম, সূর্য নস্কর দ্বিতীয়। একশো মিটার দৌড়ের রেজাল্ট বলছি। প্রাক্তন শিক্ষক শ্রী অঞ্জন কুমার মহাশয়। এরপর চারশো মিটার প্রথম হয়েছে বিক্রম কুমার দাস। চারশো মিটার দৌড় বিক্রম কুমার দাস। অনিলবাবুকে অনুরোধ জানাবো ওদের পুরস্কার দিয়ে। থার্ড তুফানু ঘোষ। ধন্যবাদ অনিলবাবু স্যারকে। এবার এনকেএম স্যারকে অনুরোধ জানাবো। শর্ট পাট প্রথম হয়েছে তুফানু ঘোষ। শর্ট পাট প্রথম তুফানু ঘোষ, দ্বিতীয় সৌভিক। আচ্ছা, পুরস্কার দিচ্ছেন অঞ্জনবাবু। প্রথম তুফানু ঘোষ শর্ট পাট, দ্বিতীয় সৌভিক কাঞ্জিলাল শর্ট পাট, তৃতীয় অরিত্র রায় শর্ট পাট। হাততালি। ধন্যবাদ অঞ্জনবাবু স্যারকে। এরপর এনকেএম স্যারকে বলবো, অনুরোধ জানাবো।
গ্লাসের উপর হাত দিয়ে রাখবেন, তাহলে একই রকম রেজুলেশন হবে।
অভিজিৎ সোম তৃতীয়, একশো মিটার দৌড় অভিজিৎ সোম তৃতীয়। দুশো মিটার প্রথম প্রিন্স জানা, দুশো মিটার তৃতীয় সৌভাগ্য দে। নামগুলোতেই ভালো। হাততালি দাও। এরপর শর্ট পাট দ্বিতীয় মৃন্ময় হালদার, তৃতীয় জয়দীপ দাস।
এই জোরে হাততালি দে।
ধন্যবাদ এনকেএম স্যারকে। আমি আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে পরবর্তী ইভেন্টের ছাত্রদের পুরস্কার দিতে অনুরোধ জানাচ্ছি। একশো মিটার দৌড় গ্রুপ সি ধন্যবাদ হেড স্যারকে এবং পিসি স্যারকে। আমি পিএম স্যারকে অনুরোধ। প্রথম, দ্বিতীয় অপূর্ব হালদার, তৃতীয় সূর্য দলি। ধন্যবাদ পিএম স্যারকে। এরপর আমি আমাদের বিদ্যালয়ের আবির দাস, তৃতীয় নিলয় বিশ্বাস। ধন্যবাদ। সৌভাগ্য দে। এই গ্রুপের চারজন তোমরা একই।
ওরে হাততালি দে, আমরা তো দিয়ে দিয়ে হাত এক করবো। ছেলেগুলো কি করছে? হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
আচ্ছা, বিএম স্যারকে অনুরোধ জানাবো। বিএম স্যার দুটি পুরস্কার, প্রথম রাজদীপ দাস, দ্বিতীয় আবির, সরি আবির দাস প্রথম, দ্বিতীয় রাজদীপ। এরপর টিচারদের
দিদি থার্ড, হ্যাঁ আমাদের বৌদি থার্ড।
টুম্পা কর্মকার মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট, দেবশ্রী মাইতি সেকেন্ড, Mousumi Deb third.
উঠে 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 উঠলে তো ভালো হতো। ও বৌদি উঠে তুলুন।
Tumpa Karmakar, Debashree Maiti, Mousumi Deb. আচ্ছা, আমাদের উমাদি, উমাদিকে আমি অনুরোধ জানাচ্ছি পুরস্কার দেওয়ার জন্য।
ওদিক থেকে ওদিক থেকে
উমা মণ্ডল, তৃতীয় প্রতিভা সর্দার।
পার্সোনালি পাঠিয়ে
আমরা স্কুলে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অনুরোধ জানাবো পুরস্কার হাতে তুলে দিতে। মামে
আমরা একবার দাঁড়িয়ে
টিফিন এনে কিন্তু খাওয়াবে।
সবাই নেমে গেল। দেখ আমরা পেয়েছি, এরপর আমরা ধরে দিয়ে দেবো।
ধন্যবাদ। এবার স্যারদের হিট the উইকেটের
এই মুখ দেখা যাচ্ছে না ঈশিতার, হাত সরাও।
কবি স্যারকে অনুরোধ জানাবো, এস কবি স্যারকে অনুরোধ জানাবো পুরস্কার দেওয়ার জন্য। এস কবি স্যারকে অনুরোধ জানাবো। এমজি ম্যাডামকে।
এই ফাঁকা আনবে না কেউ?